হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Umme Hani Rafa, OBAT Think Tank সৈয়দপুরের একজন এক্সিকিউটিভ মেম্বার এবং রেহান এআই টিচার্স ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী ব্যাচ ফাইভের। যেমন কি আপনারা সবাই জানেন, আমি আমার এই কোর্সের প্রতিটা টাস্ক এর একটি Review video শেয়ার করি আপনাদের সাথে, এবং সেই ক্ষেত্রে আজকে আবার চলে আসছি একটি Review video নিয়ে। এবং আজকের টপিক খুবই ইন্টারেস্টিং, যেটি হচ্ছে ইন্টারভিউ ট্রেনিং কোর্সের। তো আমাদের সবার জীবনেই কোনো না কোনো এক ক্ষেত্রে এমন সময় আসে আমাদের ইন্টারভিউ দিতে হয়, অথবা কারো কারো ক্ষেত্রে এরকমও সময় হয়ে থাকে ইন্টারভিউ নিতে হয়। তো বোথ পার্টি ইন্টারভিউ নিচ্ছে অথবা ইন্টারভিউ দিচ্ছে, তাদের ক্ষেত্রেই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি হতে পারেন কোনো একটি স্টুডেন্ট অথবা জব সিকার, অথবা প্রফেশনালি কোনো জব খুঁজছেন, বা যে কোনো একটি বিজনেস ক্ষেত্রেও হতে পারে। এই ইন্টারভিউ কোর্সটি আপনার জন্য। ইন্টারভিউ নেওয়া অথবা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে প্রথমে যে বিষয়টি সামনে আসে সেটি হচ্ছে আপনি ইন্টারভিউ কার নিচ্ছেন এবং কিভাবে নিচ্ছেন। একজন গেস্ট, অবশ্যই একজন গেস্ট কে ইনভাইট করবেন এন্ড then আপনি ইন্টারভিউ নেবেন। সো যে কোনো গেস্টকে আপনি ইনভাইট করার প্রথমেই আপনাকে অবশ্যই সেই গেস্টের বিষয়ে তার ব্যাকগ্রাউন্ড পুরোটা আপনাকে জানতে হবে। তিনি কে, তিনি কোথায় ছিলেন, ওনার কি কি অ্যাচিভমেন্ট রয়েছে, ওনার কেন ইন্টারভিউ আপনি নিতে চাচ্ছেন, কেন সমাজে ওনার জায়গা কি, উনি কি করছেন, এই this and এই ব্যাকগ্রাউন্ড গুলো অবশ্যই আপনার গেস্টের ব্যাপারে আপনাকে জানতে হবে। এগুলো যদি আপনি প্রথম থেকে জেনে রাখেন তাহলে ইন্টারভিউর সময় আপনাকে কোয়েশ্চেন গুলো সাজাতে খুবই সুবিধা হবে। যেমন আপনি কি কি প্রশ্ন করবেন ওনাকে, এবং এই প্রশ্নগুলো আপনি অথবা যে প্রশ্নগুলো আপনি সাজিয়ে রেখেছেন শুরুতে সেটি সেটির মধ্যে কোনোটা করা যাবে কি করা যাবে না, এই ব্যাকগ্রাউন্ড যদি জানে নেন দেন খুবই সহজ হবে যে কাউকে আহ কারো বিষয়ে প্রশ্ন রেডি করা এন্ড তাদেরকে কোয়েশ্চেন করা। সেকেন্ড যে বিষয়টি থাকে সেটি হচ্ছে গেস্টকে ইনভাইট করা। আপনি একটা গেস্টের ব্যাকগ্রাউন্ড জেনে নিয়েছেন এবং ডিসাইড করে নিয়েছেন যে আমি এই গেস্টকে ইনভাইট করবো ইন্টারভিউ নেওয়ার জন্য, তো তাকে অফকোর্স যে কোনো একটি মেসেজ অথবা ইমেল দিতে হবে। তো সেকেন্ড বিষয়টি হচ্ছে how to request, আপনি কিভাবে রিকোয়েস্ট করবেন যে আসার জন্য। অফকোর্স এটা একটা ইনভিটেশন, এক ধরনের রিকোয়েস্ট। আমি আমার আমাকে সময় দিতে বলছি যে কোনো একজনকে ইন্টারভিউ দেওয়ার জন্য। ইন্টারভিউতে অবশ্যই পার্সোনাল, প্রফেশনাল সব ধরনের কথা হবে। তো ইনভিটেশন খুবই একটা সুন্দর হওয়া উচিত, একটি পোলাইট এবং প্রফেশনাল টাইপের মেসেজ অথবা ইমেল হওয়া উচিত আপনার গেস্টের প্রতি, যে আপনি অবশ্যই এই মেসেজের মধ্যে পুরো ডিটেলস লেখা উচিত, আপনি কে এবং আপনি কি করছেন, আপনি কেন ওই তার ইন্টারভিউ নিতে চাচ্ছেন, এবং এই ইন্টারভিউর মাধ্যমে আপনি কি বোঝাতে চাচ্ছেন আপনার জনগণকে, পাবলিককে, অথবা আপনার অডিয়েন্স যারা এই ভিডিও দেখবে তাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন আপনি। এগুলো প্রতিটা জিনিস খুবই ক্লিয়ার করে প্রথম থেকেই বলে দেওয়া উচিত। এবং হ্যাঁ, এর সাথে সময়টুকু অবশ্যই মেনশন করা উচিত যে আপনার ইন্টারভিউতে কত সময় ধরে চলবে।
twenty five minutes or thirty minutes. Of course এটি মেনশন করে দিতে হবে প্রথম থেকেই। এবং থার্ড যে বিষয়টি সামনে আসছে সেটি হচ্ছে টাইমিং। আপনি গেস্টকে ইনভাইট করে দিয়েছেন এবং একটি টাইম ঠিক করে দিয়েছেন, অবশ্যই এক্ষেত্রে আপনাকে টাইমিং মেনটেন করতে হবে। যেমন যখন আপনার মিটিং বা ইন্টারভিউ হবে তখন একদম টাইম টু টাইম আপনাকে জয়েন করা যাবে না, অফকোর্স পাঁচ মিনিট প্রথমে আপনাকে জয়েন করতে হবে। এবং সবচেয়ে বড় যে বিষয়টি, যদি অনলাইনে হয়ে থাকে তো অবশ্যই আপনাকে আপনার internet connection, audio, video, camera সবকিছু ডাবল চেক করতে হবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এবং আপনি যদি টাইম মতো জয়েন করেন এবং দেখেন আপনার ভিডিও অডিও বা ভিডিওতে কোনো সমস্যা, দেন ইমিডিয়েট আপনি সেটা সলভ করতে পারবেন না এবং টাইম মতো আপনি ইন্টারভিউ দিতেও পারবেন না। সো অফকোর্স এই জিনিসগুলো আগে থেকে ক্লিয়ার রাখা উচিত যে সবকিছু ঠিক আছে। আরেকটি বিষয় আমাকে প্রথমে বলা উচিত সেটি হচ্ছে যে আপনি যখনই কোনো গেস্টকে ইনভাইট করবেন সেখানে অবশ্যই মেনশন করতে হবে দুই তিনটে টাইম স্লট, কারণ যে কোনো একটি টাইম দেওয়া উচিত না। আপনি যাকে ইনভাইট করছেন সে একটা ব্যস্ত মানুষ হতে পারে, তো অবশ্যই দুই থেকে তিনটা টাইমিং মানুষকে দেওয়া অফার করা উচিত এবং সামনের মানুষজন যেটি অ্যাকসেপ্ট করবে তার সময়ের মধ্যে আপনাকে ইন্টারভিউ নেওয়া উচিত। আর সব সময় একটি ফ্লেক্সিবল টাইম হওয়া উচিত। ইন্টারভিউর আগে কয়েক ঘন্টা আগে অথবা যদি সকালে ইন্টারভিউ হচ্ছে তাহলে রাতে একটি অবশ্যই আপনার গেস্টকে রিমাইন্ডার দেওয়া উচিত যে সালাম, আমি অমুক আপনাকে ইনভাইট করেছিলাম আমার ইন্টারভিউর জন্য। সো জাস্ট লাইক একটা রিমাইন্ডার যে সবকিছু ঠিকঠাক আছে না না, যদি কোনো পরিবর্তন আনা উচিত তো আপনি সেটা বলবেন, অথবা যদি চাচ্ছেন যে কোনো কিছু চেঞ্জিং আসুক তো সেটাও আমাকে জানাবেন। জাস্ট লাইক ফর্মালিটি আপনাকে একটা রিমাইন্ডার অবশ্যই দেওয়া উচিত। অ্যান্ড লাস্টলি আমি বলবো যে ইন্টারভিউ নেওয়া অথবা দেওয়া দুটো থেকেই আপনার স্কিলস অফকোর্স ডেভেলপ হবে। আপনার কোন ধরনের মানুষের সাথে কেমন করে কথা বলা উচিত, কেমন কোয়েশ্চেন করা উচিত, অফকোর্স এটা থেকে আপনার কনফিডেন্স লেভেল বাড়বে এবং কমিউনিকেশন স্কিলসও বাড়বে। অ্যান্ড শেষ করার ক্ষেত্রে অফকোর্স একটি ধন্যবাদ দিবেন এবং ভালো করে thanks করবেন আপনার অডিয়েন্স এবং আপনার যে গেস্ট তাকেও। এবং শেষে অফকোর্স আরেকবার এটি রিপিট করবেন যে আপনার গেস্টকে এবং উনি আপনাকে সময় দিয়েছেন, কি কি বলেছেন, এগুলো রিভিউ করে দেন অফকোর্স ইন্টারভিউ শেষ করা উচিত। I hope আপনাদের সবাইকে একটু হলেও হেল্প হবে আমার এই ভিডিও থেকে। Thank you so much for watching. Stay connected for my next video. Thank you so much.